আসসালামু আলাইকুম বাংলাদেশ, আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রাশিয়ার দাচাগুলো কেমন হয়ে থাকে এবং সেখানে কি কি সুযোগ সুবিধা হয় বা আছে। দাচা হচ্ছে রাশিয়া গ্রামের যে বাড়িগুলো আছে, প্রত্যেকটি রাশিয়ানদের তাদের গ্রামে বিশাল সুন্দর বাড়ি থাকে, তো এইগুলো হচ্ছে দাচা বলা হয়। তো আমরা প্রায় দুই ঘন্টা পর দাচাতে চলে আসছি। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে কিছু কাঠ রাখা আছে, এটা হচ্ছে ন্যাচারাল সাউনার জন্য এই কাঠগুলো ফায়ার করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুসজ্জিত একটা কিচেন, এবং এখানে কিচেনে আপনার প্রত্যেকটা ইকুইপমেন্টস তারা এখানে আপনাদেরকে দিয়ে রাখছে, আপনারা নিজেদের কাজে রান্নার কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিছু ওয়াশরুমের ব্যবস্থা আছে পর্যাপ্ত পরিমাণের। সো যখন আপনারা অনেক গেস্ট আসবেন কোনো সমস্যা হবে না, তো ওয়াশরুমে পর্যাপ্ত ভালো ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে ন্যাচারাল সাউনা, এইখানে হচ্ছে আপনি গোসল করার আগে আপনি ওয়ার্ম আপ হয়ে তারপর হচ্ছে সুইমিংয়ে নামতে পারবেন। এই রুমে যে পাথর দেওয়া আছে এই পাথরের দ্বারা রুমটা হিট হবে এবং আপনি ওয়ার্ম হতে পারবেন। আর এখানে হচ্ছে সম্পূর্ণ সুসজ্জিত পুরনো স্টাইলের একটি লিভিং রুম এবং হচ্ছে ডাইনিং রুম, যেখানে কিনা আপনারা খাওয়া দাওয়া এবং রেস্ট নেওয়া থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। আর ঠিক এ পাশে আরেকটা ইলেকট্রিক সাউনা দেওয়া আছে, এটা হচ্ছে ইলেকট্রিক। সো এখানে আগুন বা ফায়ারের কোনো কাজ নাই। সো এখানে আপনি এখানে সুইচ অন করলে হচ্ছে এটা ওয়ার্ম আপ হতে থাকবে, টেম্পারেচার দেওয়া আছে, আপনি যতটুকু ইউজ করতে পারেন। আর সুইমিং পুলটা দেখেন কত কোজি সুন্দর, ঠিক আগে স্টাইলের মতো রাশিয়ানদের। তো আমরা এখন দোতলায় যাব। দোতলায় শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনডোর অ্যাক্টিভিটিস করার জন্য লাইক টেবিল টেনিস এর ব্যবস্থা করা আছে। আর এখানে টেবিল টেনিস খেলার বল এবং এভরিথিং সব কিছু দেওয়া আছে। এবং এই পাশটাতে দেখতে পাচ্ছেন বিলিয়ার্ড খেলার জন্য সম্পূর্ণ সুন্দর একটা ব্যবস্থা করা আছে এবং সোফা প্লাস বেড দুইটাই এখানে রাখা আছে। এবং এই পাশটাতে আলমারিতে দেখেন বেড শিট থেকে শুরু করে সব কিছু দেওয়া আছে। সো গাইজ এই পাশটাতে আরেকটা রুম আছে, তো এখানে অনায়াসে দুইজন থাকতে পারবে। সো এখন আমরা তৃতীয় তলা যাচ্ছি। এই ফ্লোরে আপনি আসলে দেখতে পারবেন এখানে কাঠের তৈরি কোজি বেডরুমগুলো, যা কিনা ফেয়ারি টেলের মতো লাগে দেখতে। এবং এখানে সোফা দেওয়া আছে, সোফা কাম বেড এবং হচ্ছে দুইটা রুম এর সাথে এখানে আপনি কানেক্টেড রুম পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে রুমগুলো পুরো কোজি স্টাইল, অনেক প্রাচীন বা আগের রাশিয়ানদের স্টাইলের মতো। এই পাশে আরেকটা রুম আছে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছেন এখানে এই রুমে অনায়াসে দুজন থাকতে পারবে। সো রুমগুলো হচ্ছে পুরাতন স্টাইল, যেটা কিনা হচ্ছে রাশিয়ানরা আগে গ্রামে তারা এইভাবে করে থাকতো, তাদের গ্রামের বাড়ির স্টাইলগুলো এরকমই হতো।
এখানে আমরা আমাদের কমিউনিটির সবাই ভাই ব্রাদার যারা আছে সবাই আমরা একসাথে এখানে চলে আসছিলাম এবং খুব মজা করছি এবং অন স্ক্রিনে যতটুকু দেখানোর মতো আপনাদের সাথে শেয়ার করলাম। তো গাইস, এই ছিল হচ্ছে আমাদের সুযোগ সুবিধা, এখানে কি কি সুযোগ সুবিধা থাকে। আমাদের এই ট্রিপটি যেহেতু ঈদের দিন ছিল, সো আমাদের গরু খাসি পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা ছিল আলহামদুলিল্লাহ। আর রান্না করার প্রিপারেশনটা গাইস দেখলেই বুঝতে পারছেন যে রান্নাটা কত জোস ছিল এবং কত টেস্টি ছিল। এবং আমাদের এই রান্নাগুলো কিন্তু আমাদের বড় ভাইরা রান্না করছিল এবং এটা খুব অসাধারণ হয়েছিল। যাই হোক গাইস, আমাদের এরপরে ছিল আমাদের শাসলিকের ব্যবস্থা, রাশিয়ান শাসলিক, যেটা কিনা আমরা দেশে বারবিকিউ বলে থাকি। এটাও অনেক মজা বা টেস্ট ছিল, বলার মতো না। আর গাইস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে রাতের ভিউটা কেমন হয়ে থাকে। এই ছিল আমাদের রাতের ভিউ, যতটুকু দেখানো সম্ভব। সকালে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করার পর সবাই যার যার মতো অ্যাক্টিভিটিসে ব্যস্ত ছিল। কেউ বিলিয়ার্ড খেলছিল, কেউ টেবিল টেনিস খেলছিল, আবার কেউ বসে ফোন টিপছিল। তো এই ট্যুরটা ছিল খুবই অসাধারণ, কেননা হচ্ছে সবাই এখানে চিল করার জন্য আসছিল। আর জানালার ভিউটা দেখেন গাইস, কি পরিমাণে অস্থির সুন্দর, একদম ন্যাচারাল একটা গ্রামের প্রকৃতির মাঝে আমরা চলে আসছিলাম। আমি মনে করি ভ্রমণ শুধু জায়গা বদলানো নয়, এটা হলো একটি সম্পর্ক গভীর করা, নতুন স্মৃতি বানানো আর একসাথে অজানা রাস্তায় হাঁটা। এই ট্রিপ আমাদের ভাই বন্ধনকে আরও শক্ত করেছে, প্রতিটা মুহূর্ত হয়ে উঠেছে অমূল্য। এই যাত্রায় আমরা একে অপরের পাশে ছিলাম, হাসি কান্না ভাগ করে নিয়েছিলাম আর কিছু অমূল্য অভিজ্ঞতা সংগ্রহ করেছি যা সারা জীবন মনে থাকবে। এবং গাইজ দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আমার জন্য সকলেই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো আরেকটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সালামু আলাইকুম।